ভালোবাসার ক্যানভাস। জীবনটা এক বিশাল ক্যানভাস, যেখানে প্রতিটি অনুভূতি এক একটা রং। সেই ক্যানভাসে সবচেয়ে উজ্জ্বল রংটি হলো ভালোবাসা। ভালোবাসা আমাদের অন্তরের শান্তি এনে দেয়, সম্পর্কের বন্ধনকে মজবুত করে এবং জীবনের প্রতিটি দিনকে করে তোলে অর্থবহ। ভালোবাসা মানে শুধু কাউকে পাওয়া নয়, বরং কাউকে বোঝা, শ্রদ্ধা করা আর পাশে থাকা। কখনো এটা হাসির রঙে আঁকা, কখনো আবার চোখের জলে ভেজা এক বাস্তবতা। তবুও ভালোবাসার ক্যানভাসে প্রতিটি আঁচড়ই শেখায় অনুভূতির জীবনের সবচেয়ে সুন্দর শিল্প। নিজের জীবনের ক্যানভাসে ভালোবাসা, সহানুভূতি এবং যত্নের রঙে আঁকুন প্রতিটি দিন, কারণ ভালোবাসাই সুস্থ মনের সুন্দর জীবনের মূল চাবিকাঠি। Shohana Wellness, ভালোবাসা, যত্ন আর সুস্থতার পথে।